একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মুক্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি এই পাক সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে সবিত তো উত্থান সেদিন ছিল না এই তন্দ্রাচ্ছন্ন বিভিন্ন বিকেল সেদিন ছিল না তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি তাহলে কেমন ছিল শিশু পার্কে ব্রেঞ্চে বিক্ষেপুলের ফুলের পাকানি ঠেকে দেওয়া ঢাকার হৃদয় মাঠখানি জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে কবির বিরুদ্ধে কবি বিকেলের বিরুদ্ধে বিকেল মাঠের বিরুদ্ধে মাঠ উদ্যানের বিরুদ্ধে উদ্যান মার্চের বিরুদ্ধে হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশু পার্কের রঙিন দোল নাই দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে লিখে যাচ্ছি সেই শ্রেষ্ঠ বিকেলের গল্প সে উদ্যানের রূপ ছিল ভিন্নতর না পার্ক না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু একখণ্ড অক্ষণ আকাশে যেরকম সেই রকম দিগন্ত প্লাবিত এই ধুধু মাঠের সবুজে কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠের ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙলো জোয়াল কাঁদে এসেছিল ঝাঁক বেঁধে অলুগ কৃষক পুলিশের অস্ত্র কেড়ে নিয়ে এসেছিল প্রদীপ্ত যুবক হাতের মুঠোয় মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুন কেরানি নারী বৃত্ত ব্যবসা ভব করে আর তোমাদের মতো পাতা কোরআনীরা দল বেঁধে একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অথপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল হৃদয় লাগিল তোলা জনসমুদ্র জাগিল জোয়ার সকল দোয়ার খোলা কে রোদে তাহার বস্ত্র কণ্ঠ পানি গণম সূর্যের মঞ্চে কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতা খানে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের হল